আসসালামু আলাইকুম। আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনি আমাদের এই পর্বে আসছেন মানে আপনিও চান আপনার হাতের রান্না সুস্বাদু ও মজাদার হোক। আমি কথা দিচ্ছি, আপনার হাতের রান্না মজা নিয়ে যত সমস্যা আছে সেই সকল সমস্যা আমি সমাধান করব ইনশাআল্লাহ। আমার এই স্পেশাল শাহী কম্বো প্যাকেজে একটি নয়, দুটি নয়, তিনটি নয়, চারটিও নয়, পাঁচ পাঁচটি মশলার মিশ্রণে তৈরি করা হয়েছে ঝোলঝালের শাহী কম্বো প্যাকেজ। আসলে প্রশংসা কে না চায়, সবাই চায় তার প্রশংসা কেউ করুক, কিন্তু একজন মা বোনের আসল প্রশংসা হয় এই রান্নার মাধ্যমে। একজন রাঁধুনির হাতের রান্না যদি মজা না হয় তাহলে তার পুরো জার্নিটাই বৃথা। অনেক অনেক মশলার ভিতরে কোন মশলাটা কতখানি পরিমাণ ব্যবহার করবেন এটাই হচ্ছে আসল বিষয়। কিন্তু রান্না মজাদার হতে হলে মশলার মিশ্রণ, পারফেক্ট পরিমাণে মিশ্রণ খুবই জরুরি। আমার এই স্পেশাল শাহী কম্বো প্যাকেজে আপনি পাচ্ছেন 200 গ্রাম পাহাড়ি সিন্দুরি হলুদ গুঁড়া। এই জাতটা আসলে সিন্দুরি নামে সবাই চিনে এবং এটা লাল মাটির হলুদ। আপনারা সবাই জানেন লাল মাটির হলুদ খুবই বিখ্যাত এবং এটা খুবই রেয়ার। এরপর আপনারা পেয়ে যাচ্ছেন দেশীয় তেজা মরিচ ও জিরাবিন্দু মরিচ। আমার এই দুইটা মরিচের মিশ্রণ আপনি একবার যদি ব্যবহার করে দেখেন তাহলে পূর্বের পুরো স্বাদই আপনি চেঞ্জ হয়ে যাবে। সবাই শুধু ঝাল মরিচ ঝাল মরিচ খুঁজে, আসলে একজন বাবুর্চি বুঝতে পারে যে আসলে ঝাল মরিচ এবং মিষ্টি মরিচের কম্বিনেশনটা কতটা জরুরি। দুইটা মিশ্রণ একসাথে ব্যবহার করার ফলে আপনি এখানে রঙও পাবেন এবং ঝালও পাবেন। শুধু ঝাল খুঁজলেই হবে না, ঝাল খুঁজলে আপনার তরকারি ঝাল হয়ে যাবে কিন্তু কালারটা সুন্দর আসবে না। তো এই ক্ষেত্রে আমি দুইটা মরিচের গুঁড়ো একসাথে কম্বিনেশন করেছি। আপনি এটা ব্যবহার করলে অবশ্যই বুঝতে পারবেন এটার গুণগত মান এবং এটার উপকারিতা কতটুকু আপনার জন্য জরুরি। এরপর আমাদের কম্বো প্যাকেজে 3 নম্বরে আছে দেশীয় বাড়ি জাতের ধনিয়া গুঁড়া। এই বাড়ি জাতটা হলো বাংলাদেশের উৎপাদনকৃত সবচেয়ে উৎকৃষ্ট মানের ধনিয়া বাড়ি জাত। এই বাড়ি জাতের আমি ধনিয়াটা এখানে ব্যবহার করছি। এই ধনিয়াটা ব্যবহার করার ফলে আপনি পূর্বের যত ধনিয়ার গুঁড়া ব্যবহার করছেন আপনার তরকারিতে সমস্ত স্বাদ আপনি ভুলে যাবেন এই আমার এই ধনিয়া গুঁড়া ব্যবহার করার ফলে। এরপরে 4 নম্বরে পেয়ে যাবেন শাহি মাছের মশলা। এখানে আমি 11টির বেশি এবং সিক্রেট দুইটা মশলার মিশ্রণে মোট 13টি মশলার মিশ্রণে আমি এই শাহি মাছের মশলা আমি তৈরি করেছি। এই মাছের মশলা তৈরি করার ফলে আপনি যে কোনো মাছ অনায়াসে রান্না করতে পারবেন এবং আপনার রান্না খুবই সুস্বাদু ও মজাদার হবে। যেমন বলতে অনেকেই চাষের মাছ খেতে চায় না, তো আমার এই মশলাটা মাছের মশলাটা ব্যবহার করার পরে আপনি যদি চাষের মাছে যদি এই মশলাটা ব্যবহার করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার মাছের তরকারি কতটা সুস্বাদু মজাদার হবে। এরপরে আমাদের এই কম্বো প্যাকেজের মূল আকর্ষণ এবং দেশি বিদেশি মোট 23টা নামি দামি মশলার মিশ্রণে তৈরি হয়েছে ঝোল ঝালের স্পেশাল শাহি গুঁড়া মশলা। শুধু গুঁড়া মশলা হলেই হবে না, গুঁড়া মশলার যে একটা পারফেক্ট কম্বিনেশন থাকে, আমি এখানে সেই পারফেক্ট কম্বিনেশন নিয়ে এসেছি। আপনারা সবাই জানেন আমি দীর্ঘদিন ধরে বাবুর্চির পেশা নিয়োজিত। তো আমার অভিজ্ঞতা থেকে আমি এই স্পেশাল শাহি গুঁড়া মশলাটা আপনাদের জন্য নিয়ে আসলাম। অনেক জায়গায় আপনারা একটা কমন কথা শুনতে পাবেন যে 5 জন বাবুর্চির সিক্রেট ফর্মুলায়, 10 জন বাবুর্চির সিক্রেট ফর্মুলা। আসলে কোনো বাবুর্চি তাদের সিক্রেট ফর্মুলা কারোর সাথে শেয়ার করবে না। আপনি যদি সেখানে লাখ টাকাও দেন তাহলে কোনো বাবুর্চি তাদের সিক্রেট মশলা কারোর সাথে শেয়ার করবে না। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, আপনাকে বুঝতে হবে আপনি কি ওই বাবুর্চির কাস্টমার? অবশ্যই ওই বাবুর্চির কাস্টমার না, আপনি একটা পেজের কাস্টমার। ওই বাবুর্চির ফর্মুলা যদি একটা মশলা তৈরি করা হয় তাহলে সেই বাবুর্চি আপনার কদরটা কখনই বুঝতে পারবে না। কিন্তু আমি দীর্ঘ 12 বছর যাবৎ বাবুর্চির পেশায় নিয়োজিত আছি। আমি দেশের বাইরেও বাবুর্চির পেশায় নিয়োজিত ছিলাম, বাংলাদেশেও আমি বাবুর্চির কাজের সাথে নিয়োজিত আছি। তাই আমার এই দীর্ঘ বাবুর্চি জার্নিতে আপনাদের জন্য নিয়ে আসলাম 23টি নামি দামি স্পেশাল মশলা দিয়ে তৈরি আমার এই ঝোলঝালের স্পেশাল শাহি গুঁড়া মশলা। তো সম্মানিত কাস্টমার, আপনার রান্নাঘরে যদি এই 5-5টি মশলা যদি থাকে তাহলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে? অবশ্যই না। কারণ আমি এখানে আপনার দৈনন্দিন ব্যবহারের জন্য যতটুকু মশলা লাগবে প্রত্যেকটা মশলাই আমি এখানে আপনার জন্য তৈরি করে নিয়ে এসেছি। এই মশলার কম্বো প্যাকেজটা আপনার রান্নাঘরে থাকলে আপনার রান্নাঘর অনেক স্মার্ট লাগবে। তো সম্মানিত কাস্টমার, আপনারা আর দেরি করছেন কেন? আমার এই বিশাল কম্বো প্যাকেজটি অর্ডার করতে আপনার পুরো নাম, আপনার ঠিকানা এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। আসসালামু আলাইকুম।